তুমি আছো যাতে নিয়া ব্যস্ত, এদিকে আমি হ্যস্ত ন্যস্ত। পরিবার পরিজন নিবে না মাইনা, তাই আমারে যাও তুমি ছাইরা। সকলের হাসি মুখ তাতেই তোমার সুখ, গেলে যাক আমার জীবন ভাইসা। নতুন তো মন্দ না, নিজে লয়া সান্ত্বনা, এদিকে আমি গেলাম ফাইসা। এতদিন নিয়ে যারে ভেবেছি জগৎটারে, তারে ছাড়া রবে কি আর অধ্যম। মগজ ভরা টানে তো ভাবের অভিযান, শেষমেশ হয়ে যাবে ব্যর্থ। তোমারে না পাইলে ইহ জনমে কিছুই হইতো না। যদি তুমি হৃদয় থাইকা মুইছা যাইতা, কোনো দিন কিছুই জানতা না। আমারে ঠকাই গেলা এই জ্বালা তোমারেও ছাড়বো না।